হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের দোকানে আসার সময় আপনাদেরকে, এটা হচ্ছে রাস্তা আমাদের ওয়াতান টাওয়ার এবং ওয়াতান শপিং মল। এটা হচ্ছে আমাদের পাগলা মিয়া সড়ক। এখন আমি আপনাদেরকে দোকানে নিয়ে যাবো এবং ফার্মেসি দেখাবো। চলেন আপনি আমাদের সাথে। এটা হচ্ছে আমাদের এখানে দারোয়ান। এখানে ঢোকার সময় ওনাদেরকে বলবেন আমরা ভিতরে শপিং মলে যাব। চলেন এখন আমরা আপনাদেরকে একটু ফার্মেসি দেখাবো, এরপরে শপিং মলে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের দোকানে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমাদের ফার্মেসি, এটা হচ্ছে আমাদের ডাক্তার। আপনাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে আমরা ফার্মেসি দেখাবো, এখন দেখাবো না। এগুলো সবগুলোর উপর আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ফার্মেসিতে সেভেন পার্সেন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দোকানের স্টাফ, এটা হচ্ছে আমাদের ওয়াতান শপিং মল। এখন আমরা ভিতরে যাব দোকানের দিকে। আমাদের দোকানে ঢোকার সময় আগে বলছি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে সব প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। কুকারেজ আইটেমের উপরে আমরা আর একটু ডিসকাউন্ট বেশি দিচ্ছি। আপনারা আসেন সবাই, এখানে আসলে আমরা ডিসকাউন্ট দিব। আপনাদেরকে আমি দেখাই। এখন স্টেশনারির কাছে যাব। স্টেশনারি দেখেন, বাচ্চাদের যদি খাতা বই লাগে, পেন্সিল, সাইন পেন সবগুলো লাগে, এই সবগুলো আমাদের কাছে আছে। এখানে বেবি আইটেম এগুলো আছে আমাদের কাছে। সবগুলো প্রোডাক্টের উপর আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আসেন আপনারা দেখেন, এগুলো হচ্ছে আমাদের কুকারিজ আইটেম, এগুলো হচ্ছে ফেলাস, এগুলো হচ্ছে আমাদের ফেলাস। এগুলোর মধ্যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সবাই দেখেন, কষ্ট করে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। সবাই কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের নতুন পেজ, পেজটা একটু ফলো করে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে হাজারি রোড, পাগলামিয়া সড়ক। আপনাদেরকে আমরা ভিডিওর সামনে দিয়ে দেখাচ্ছি আমাদের দোকানের লোকেশন। সবাই আসবেন আমাদের এখানে। আমরা এখানে আসলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সবগুলো প্রোডাক্টের উপরে। আর কুকারেজ আইটেমের মধ্যে আমরা আর একটু বেশি ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো সবগুলোর উপরে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। বাচ্চাদের আইটেমও আছে, প্রেশার কুকার, রাইস কুকার সব কিছু আছে আমাদের এখানে। গ্লাস জগ, কাপ, ফ্রিজ, কাটার বোর্ড সব কিছু আছে। কাঁচের প্লেট, মেলামাইনের প্লেট, সবগুলো প্রোডাক্টের উপরে আপনারা পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। যাদের ডিনার সেট লাগে গিফট করার জন্য, এগুলো আমাদের কাছে আছে, এগুলো আমরা র্যাপিং করে দিই। ডিনার সেটের উপরে আমরা আলাদাভাবে ছাড় দিব, আপনারা আসলে এত টাকা থেকে এত টাকা আমরা কমায় রাখবো। আপনারা আশা করে আসবেন সবাই। আসলে আমাদের এখানে মার্কেটিং করবেন আপনারা, আমাদের এখানে ডিসকাউন্ট দিব প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর কুকারেজ আইটেম নিলে আমরা আর একটু বেশি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আসবেন। আপনাদেরকে আমরা নেক্সট ভিডিও একটার মধ্যে দেখাবো ল্যাব সহকার, ফার্মেসি সহকার। ওই ভিডিওটাও অতি শীঘ্রই আমাদের মধ্যে আসতেছে। আগে আপনারা এটা দেখেন। আমরা সবাই মিলে আর কিছু আজকে আমরা আপনাদেরকে কিছু দেখাবো, কালকে আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে সব দেখাবো। আশা করি সবাই পেজটা সবাই ফলো করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এগুলো হচ্ছে cup set, dinner set, soup set সবগুলো আমাদের কাছে আছে। এগুলো চামিচ, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে উপরে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।